এটা রাজনগর কেন্দ্রীয় সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আমাদের কেন্দ্রীয় যে রাজনগর কেন্দ্রীয় মসজিদটা, এটার পাশে, যেটা তিনকোনা পুকুর পাড় থেকে যে রাস্তাটা আসছে, আইসে তিন রাস্তার মোড়ে, চিনতে পারছেন আপনারা। এটা দেখাচ্ছি এই কারণে, দেখতে সুন্দর লাগছে। এটা প্রথম শহীদ মুস্তাক চত্বর নামে পরিকল্পনা করা হয়েছিল যে এটা করা হবে, কিন্তু আমি আজকে দেখতে পাচ্ছি সেটা পরিবর্তন করে রাজনগর শিক্ষা চত্বর নামে করা হয়েছে। দেখতে খুব ভালো লাগতেছে, এজন্য আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, দিনের বেলা দেখালে স্পষ্ট দেখতে পারতেন, কিন্তু রাতের বেলা দেখানোর সুবিধা হচ্ছে লাইটিং। রাজনগর শিক্ষা চত্বর আমি একটু ঘুরাই দেখাই। এই যে আমি রাতটাকেই প্রেফার করতেছি, কারণ লাইটিংটা দেখতে সুন্দর লাগে। দেখেন, এখানে লেখা আছে অ, আ, ক, খ, দেখতে খুবই ভালো লাগতেছে। ঈদের আনন্দে আমি কিছু না পাইয়া এটা এই মুহূর্তে আমার সামনে পড়লো, আমি মনে করলাম যে এটা দেই। দেশের উন্নয়নে সবার আনন্দ লাগে, এই জন্য ঈদের আনন্দে এটা আমি শেয়ার করলাম। সবাইকে ঈদ মোবারক।